হলে হাটে বাজার বেশি, উনচল্লিশশো বাজারও গেছে আজকে। তারা বেচতেছে হাটে, তারা তো ওখানে ছাড়তেছে না।
বেশি, ইন্ডিয়ায় বাজার বেশি।
তাহলে
বাজার উগ্রগতি তো বেশি বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। এই পাইকারি বাজারে যথেষ্ট পরিমাণে পেঁয়াজের আমদানি আছে, LC পেঁয়াজেরও আমদানি আছে। দাম কিন্তু কালকের চাইতে আজকে বেড়েছে, হাটের বাজার বেড়েছে। প্রত্যেকটা তথ্যই আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণই তা দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
অনেকদিন পর আপনার সাথে সাক্ষাৎ। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
বেচা কিনা যা আছে তুলনামূলক পেঁয়াজের বেচা কিনা আছে ভালোই, খারাপ না।
আমদানিও তো মনে হচ্ছে একটু ভালোই লাগছে।
আমদানিটা কম আছে না, আমদানিটা অতটা না।
আচ্ছা,
দামটা বাজারটা অরিজিনাল হলে হাটে বাজার বেশি, হাটের তুলনায় এখানে বাজার কম।
কম,
কালকেও হাটে যে বাজার গেছে পঁয়ত্রিশশো ছত্রিশশো বাজার কালকেও গেছে হাটে, সাতত্রিশশো গেছে।
সাঁইত্রিশশো গেছে আমি শুনছি।
আজকে সাতত্রিশশো ওভার করছে, আটত্রিশশো পর্যন্ত পাবনায় বাজার গেছে।
তাই
কেউ কেউ ঝিটকে উনচল্লিশশো বাজারও গেছে আজকে ঝিটকায়।
ঝিটকা
হ্যাঁ, এই যদি বাজার হয় তা আমরা কত বেশি? তুলনামূলক আমরা মাল পাইতেছি না। আমাদের একটা ঘরে এক্সট্রা খরচ কত কিছু আছে, আমাদের কিন্তু অনেক মাল দরকার, কিন্তু যারা আনতেছে তারা কিন্তু লাভবান না, সম্পূর্ণ কৃষকরা টাকা নিচ্ছে, প্রচন্ড প্রচুর টাকা নিতেছে।
না, হ্যাঁ কৃষকরা কিন্তু এবার লাভবান।
এখন দেখা গেছে যদি এই রোদ্দুর উঠতেছে, যদি মার্কেটে কিছু আমদানি হয়, এরা যারা ব্যাপারী আসছে তারা মাল কিনবে বেচবে, তাদের লাভ লোকসান এক টাকা দেড় টাকা হইলেই চলে। কিন্তু যারা বেচতেছে হাটে তারা তো ওখানে ছাড়তেছে না, তারা মাল কম উঠলে তারা দুইশো তিনশো বাড়াই দেয় হাটে।
আচ্ছা,
মনকে মনকে দুই তিনশো বাড়লে এখানে বেরিয়ে যায় সাত টাকা আট টাকা। ব্যাপারীদের মাইনাস পয়েন্টই, ব্যাপারীদের দিতে নাই, কিন্তু গৃহস্থ পয়সা পাইতেছে কৃষকের হাতে।
হাতে, কৃষকের হাতে এবার, বা রাখি পাটিদের হাতে।
হ্যাঁ, রাখি পার্টি যখন রাখছে তারা তো পয়সা পাইতেই আছে, ওরা রিস্ক লইয়ে রাখে, ওরা আজীবন রাখছে সবসময়, না রাখলে আমরা খাবো কি?
জি আচ্ছা, এই যে এখানে পিছনে এই পেঁয়াজটা কোথায়কার, কত বিক্রি করছেন এটা?
এদেশে তো স্টোন নেই। এটা পাবনার পেঁয়াজ, এটা আজকে বিক্রি হয়েছে চার টাকা চৌরানব্বই চুরানব্বই।
চার টাকা, চুরানব্বই টাকা। আর এই ইয়ার কি খবর, রসুনের খবর কি?
রসুনের বাজার অতটা ভালো না, নাটোরের রসুন এগুলো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এরকম যাচ্ছে।
আর আলু
আলু রাজশাহী দিয়ে দুই টাকা যাইতেছে বাহান্ন টাকা, একান্ন টাকা আটানা, একান্ন টাকা।
বান্ন। আর স্টিক আলুটা
আর লালটা আটা আট টাকা, আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ।
হ্যাঁ, জয়পুরেরটা আটচল্লিশ সাড়ে আটচল্লিশ, বিক্রমপুরটা ষাট টাকা, ছয় টাকা থেকে ষাট টাকা।
আর বিক্রমপুরে যাচ্ছে কেমন? ষাট টাকা, ছয় থেকে সাত টাকা, মানে সাতচল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফরিদপুরের নব্বই টাকা বাজার আছে আজকে, নব্বইটার উপরে খাইতেছে না, কিন্তু ওদের কেনা পড়তাই বিরানব্বই।
আর এই পেঁয়াজগুলো কত যাচ্ছে? বিরানব্বই, খাচ্ছে না।
হ্যাঁ,
আর এই পিছন সাইডে কোথাকার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ।
পাবনা। এটা কত বিক্রি করছেন?
আহ পাবনার এটা আজকের বাজার গেছে চার টাকা, মাথায় গেছে পাঁচ টাকা, তিন টাকা।
তার মানে চুরানব্বই যাচ্ছে আপনাদের।
হ্যাঁ,
এটা তো বাসাই কি তো বলা চলে,
এটা বাছাই করে আনা হয়েছে, এর সেকেন্ড আবার কম দামে গেছে, কিন্তু আজকের পর্তা পড়বে আটানব্বই টাকা।
আটানব্বই টাকা
কালকের মাল দেখে আমরা চুরানব্বই তিরানব্বই বেচছি, কিন্তু আজকের মাল পড়বে আরো বেশি দাম।
আরো বাসি, তার মানে কালকে একশো টাকা কাছে যাবে।
হ্যাঁ, ওই যে কাছাকাছি যদি মাল আমদানি না হয়,
আচ্ছা, আর পিছনে মালটা কোথায় কত বিক্রি করছেন?
এটাও পাবনা, এই পাবনা, এদিকে যা আছে পাবনা, হ্যাঁ পাবনা, এ আছে ফরিদপুর।
এটা কত? সব পাবনা। আচ্ছা, এইটা কত বিক্রি করছেন?
এগুলো আজকের বাজার আছে আশি টাকা, একাশি টাকা, উনআশি টাকা,
আশি টাকা। আচ্ছা, আর পিছন সাইডে মাল আছে, এটা কত বিক্রি করছেন?
এগুলো সবই ফরিদপুর। এগুলো ওই একই অবস্থা, আশি, একাশি, বিরাশি, উনআশি।
হুম, আশি, একাশি, বিরাশি।
যতটা ভালো আছে সেটা আশির উপরে, একটু নিয়ম হলে আশির নিচে।
আপনি তো বিক্রি করছেন LC পেঁয়াজ, LC পেঁয়াজের খবর কি?
LC আছে মোটা, কিন্তু ওভার মোটা না।
আচ্ছা, মোটা। হ্যাঁ
এগুলো আপনার নব্বই বিরানব্বই পর্যন্ত গেছে। আর এর সাথে মিডিয়াম একটা ছিল এই যে এইটা, এইটা গেছে পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ,
হ্যাঁ, আচ্ছা, তার মানে বাজার, পেঁয়াজের বাজার নব্বই থেকে আটানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই আজকে, কিন্তু কালকে
চুয়াল্লিশ, পঁচানব্বই ভিতরে আজকে গেছে। তবে যদি এরকম হাটে বাজার থাকে তাহলে আমার মনে হইতেছে যে কালকে একশো ধরদার হইতে পারে, আটানব্বই সাতানব্বই এরকম হইতে পারে।
হুম আটানব্বই, আটানব্বই একশো। তার বাজার
কিন্তু একটা একটা পাইকার যখন সাতানব্বই টাকা মাল কিনবে, তার আড়তদারি লেবার নিয়ে একশো টাকা পরে, তখন একশো আপ করবে, তখন তখন একশো দশ টাকা তার বেচতে হবে।
হুম যাক, বাজার বাড়ছেই।
হ্যাঁ, একটু বাড়ছেই।
সরকারের LC আমদানি করা দরকার আছে আরো নাকি?
হ্যাঁ, বিশেষভাবে কোনো রাষ্ট্রের LC বা কোনো পিএস না আসলে কৃষককে থামাই রাখা যাবে না।
আচ্ছা,
যেখানে দশ মন মাল দরকার সেখানে হাটে ওঠে এক মন, নয় মন নেই, সেখানে বাজার থামবে থাকার কোনো কথা না।
একটু ঠিকানাটা যদি বলতেন,
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা.
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one eight four double zero one two one.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন করছেন?
বেচা বিক্রি কম একটু বর্তমান, বাজার উগ্রগতি তো বেশি বাজার।
কেন বেশি?
জি,
হাটের বাজার নাকি আরো বেশি?
হাটের বাজার তো আজকে বলে আটত্রিশশো টাকা, সেই হিসাবে তো আপনার হলো পঁচানব্বই টাকা আটানব্বই টাকা পড়ে যায়।
আটত্রিশশো টাকা। আগের মাল আছে এই জন্য কম বিক্রি করছেন।
আগের মাল আছে, এই জন্য আমরা বেচতেছি আপনার নব্বই, অষ্টআশি, সাতাশি এই দামে বিক্রি করছি, বিরানব্বই মাথা আর কি।
বিরানব্বই মাথা বিরানব্বই টাকা বিক্রি করছেন।
জি,
বাজার মানে কি বাড়বে এইভাবে?
এভাবে তো বাড়তেছে, আস্তে আস্তে বাড়তেছে। এটা তো আমরা বলতে পারি। বিষয়টা হলো LC আসবে, LC পেঁয়াজের পর্তা বেশি, এই ট্যাক্স যদি উঠায় দেয় তাহলে বর্তমান আপনার বাজারটা নিয়ন্ত্রণ আসতে পারে।
জি, তাই অনেক পর্দা,
LC র বাজার অনেক তো পর্তা। যে LC কালকে পড়ে বিক্রি হয়েছে আপনার পঁচানব্বই টাকা কেজি, মোটা মালটা না পঁচানব্বই টাকা।
পঁচানব্বই
আর মিডিয়াম ঝাড়াই গোলটা বেচা হয়েছে আপনার পঁচাশি অষ্টআশি টাকা কেজি বিক্রি হয়েছে।
দাম, তার মানে বাড়ছেই।
এই পর্তা নাই তো বেটা, ইন্ডিয়ান পর্তা, ইন্ডিয়ান ট্যাক্স তুলে দেয় তাহলে মোটামুটি বাজারটা নিয়ন্ত্রণ আসতে পারে।
দেশের ট্যাক্সি কমাতে পারে?
মানে সম্ভাবনা আছে, সরকার যদি মনে করে যে না একটু কমাই দিই তাহলে মোটামুটি।
এখনো চার পাঁচ মাস আছে মানে মুড়ি কাটা পেঁয়াজ আসতে।
জি, মুড়িকাটা পেঁয়াজ এখন হ্যাঁ এখনো পাঁচ পাই, ওটা আষাঢ় মাস চলছে, আপনার আশ্বিন মাসে লাগাইবো আপনার হলো পুষ মাস, অনেক চার পাঁচ মাস।
যাক, আজকে কত বিক্রি করছেন এই যে দেশি রসুন, নাটোরের রসুন কত বিক্রি করছেন?
আজকে নাটোরের দেশি রসুন এটা বিক্রি একশো ষাট টাকা, এটা বেশি সত্তর টাকা।
এইটা সত্তর টাকা বিক্রি করছেন।
জি, এটা হলো ইন্ডিয়ান, এটা এটা ফরিদপুরে ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাল একশো চল্লিশ টাকা।
আর এই ফরিদপুরটা কত বিক্রি করছেন? ইন্ডিয়ান না? কত কত? একশো চল্লিশ টাকা।
জি,
আর এই রসুনটা কত বিক্রি করছেন?
ওটা হলো চায়না, চায়নারও ছোট সাইজ, একটা তিন চার সাইজ, একশো পাঁচচল্লিশ টাকা।
চায়না কত বিক্রি করছেন? একশো পাঁচচল্লিশ টাকা। আর এই সাইডের রসুনটা কত বিক্রি করছেন?
ওটা হলো পিওর হোয়াইট ভাই, ওটা হলো একশো পাঁচ পঞ্চাশ টাকা।
একশো পাঁচ পঞ্চাশ টাকা।
জি, রসুনের দাম বাড়ছে একটু, হালকা একটু বাড়ছে।
রসুনের দাম কি বাড়ছে একটু? একটু বাড়ছে হালকা।
জি জি, আগের থেকে।
আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এই পেঁয়াজটা বেচলে আপনার বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা। কোথাকার?
এটা হলো ফরিদপুর,
ফরিদপুর। আর এইদিকের পেঁয়াজ
ওইটা বেশি অষ্টাশি টাকা। ওটা তিতার বাজারের মাল, বলবাড়ি তিতার।
এটা কোথাকার? আচ্ছা, আর এটাও কি একই?
ওটাও ওই অষ্টাশি নব্বই, ওটা
অষ্টাশি নব্বই। আর এইদিকে আছে আরো
ওটা নব্বই টাকা।
নব্বই টাকা। কোথাকার মাল?
এটা ফরিদপুর কাকদির মাল
আচ্ছা, তার মানে পেঁয়াজের দাম নব্বইয়ের উপরেই বলা চলে, নব্বই থেকে পঁচানব্বই আজকে, কালকে আটানব্বই একশো হয়ে যেতে পারে,
বর্তমানে। জি, নব্বইয়ের উপরে বর্তমান। বর্তমান শ্যামবাজার আজকে বিক্রি হচ্ছে আপনার নব্বই থেকে বিরানব্বই টাকা।
চুরানব্বই বিক্রি হচ্ছে, ভালো বিক্রি হচ্ছে,
চুরানব্বই দু একটা হয়তো বাসা মাল বিক্রি হয়েছে, কিন্তু আগামীকালকে আরো বাড়তে পারে সম্ভাবনা আছে, যে এমনও হতে পারে যে আজকে যে মাল বর্তমান ক্যারিং খরচ দিয়ে আপনার আটানব্বই টাকা পড়ে যাবে, পড়তে হবে বরাবর।
আটানব্বই বলতেছে অনেকে, করতে হতে পারে।
জি, কোথাও ওরা তো বেচবে, পড়বে, ওরা তো বেচবে, আপনার ঘাটতি আছে, ইয়ে আছে, খরচ করে একশো দশ বিশ বেচবে ওরা।
খুচরা বাজারে প্রভাবটা পড়ে যাবে। যাকে ঠিকানাটা বলেন,
এটা স্মৃতি বাণিজ্যালয়, শ্যামবাজার স্মৃতি বাণিজ্যালয়, মানে zero one seven double two three nine zero four five zero.
মোবাইল নাম্বারটা দেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম,
একটু কম। বাজার বাড়তি না কমতি?
বাজারটা একটু বাড়তি, হাটে ঘাটে আমদানি কম তো বৃষ্টির কারণে, এই জন্য বাজারটা একটু বাড়তি।
বাড়তি।
হুম
এই বাজার কি থাকবে?
না, আকাশ অবস্থা ভালো হইলে বাজার একটু থাক কমতে পারে। আবার ইন্ডিয়ানও এখন পড়তা হয়ে আছে, ইন্ডিয়ান ঢুকলে বাজারে একটু স্থিতিশীল আসবে।
স্থিতিশীল আসবে। ইন্ডিয়ান পেঁয়াজের দামই তো অনেক বাড়তি,
ইন্ডিয়ান পর্তাই বেশি, ইন্ডিয়ান বাজার বেশি, ওই তো হয়তো আমদানি আমদানি হইলে একটু স্থিতিশীল আসবে।
তাহলে? আচ্ছা, এই যে আপনাদেরকে ব্যাপারীরা দিয়েছে ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কোথায়কার পেঁয়াজ?
এটা নাসিকের পেঁয়াজ,
নাসিকের। এগুলো কত করে তারা কিনছে, বিক্রি করতে?
তারা কত কিনছে সেটা আমি বলতে পারবো না, আমরা বেচতেছি বিরানব্বই তিরানব্বই এরকম।
বিরানব্বই তিরানব্বই। আচ্ছা, কত গাড়ি মাল ঢুকছে আজকে বা কালকে?
গতকালকে বর্ডারে মাল ঢুকছে সোনামসজিদে সাত গাড়ি, বোমরা নয়টা, হিলিতে ঢুকছে একটা। এই তো মাল ঢুকছে।
খুব বেশি না।
না, খুব কম না, হয়তো এই সপ্তাহে, আগামী সপ্তাহে মাল বেশি হবে বর্ডারে,
এই মাল দিয়ে কিভাবে বাজার স্থিতিশীল থাকে? আচ্ছা, আগামী সপ্তাহে বেশি হবে, বেশি হবে আপনি ধারণা করছেন?
বর্ডারে মাল বেশি হবে। হ্যাঁ হ্যাঁ বেশি হবে।
আচ্ছা, LC পেঁয়াজ কি দেবে ইন্ডিয়া সরকার?
ইন্ডিয়া তো চলতেইছে, বন্ধ তো নাই।
চলছে, অনেকে বলেন নাকি ইন্ডিয়ার LC পেঁয়াজই তাদেরই চাহিদা বেড়ে গেছে, দাম বেড়ে গেছে,
না, ইন্ডিয়া বাজার একটু বাড়ছে, তারপরেও সম্ভবত বন্ধ হবে না।
বন্ধ হবে না।
না, ইন্ডিয়া পেঁয়াজ আছে তো।
আচ্ছা আচ্ছা, আপনি এই পেঁয়াজ কোথায় বিক্রি করছেন?
ওটা বেচলাম, ওটা হলো পাবনা।
আপনার কত বিক্রি করছেন?
ওটা বেচলাম বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। আর এইদিকে পেঁয়াজ কি বিক্রি করছেন? এইদিকে
ওটা হলো ফরিদপুর, নব্বই টাকা।
কত বিক্রি করছেন? এগুলো নব্বই টাকা বিক্রি করছেন ফরিদপুর। আর এই সাইডে পেঁয়াজ কি কোথাকার?
ওটা ফরিদপুর,
এটাও ফরিদপুর। এইগুলো কত?
ওই নব্বই থেকে বিরানব্বই এর ভিতরে
নব্বই বিরানব্বই। আর হচ্ছে LC পেঁয়াজ যাচ্ছে বিরানব্বই। তার মানে দেশি পেঁয়াজ আর LC পেঁয়াজ সমানে সমান, সমানে সমান।
সমানে সমানে দাম।
আর LC এই রসুন কি খবর? এটা ফরিদপুর রসুন ষাট টাকা বিক্রি করছেন।
রসুনটা ফরিদপুর বেচলাম ষাট টাকা,
আর এই রসুন
ওটা বেচলাম চল্লিশ বিয়াল্লিশ, একশো চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ, একশো চল্লিশ বিয়াল্লিশ। আর এটা মানে ইন্ডিয়ান রসুন নাকি?
ইন্ডিয়ান চলতেছে না, ও নব্বই পঁচানব্বই একশো,
কত বিক্রি করছে? নব্বই পঁচানব্বই একশো। তার মানে বাজার, পেঁয়াজের বাজারটা একটু বেশি
একটু বেশি আবহাওয়ার কারণে একটু বাজারটা একটু আড়ে আমদানি বেশি, ছত্রিশ
আজকে। হাটের বাজার নাকি বেশি? এই বাজার কালকে তো আরো বাড়বে।
না, অত কিছু বাড়ার সম্ভাবনা নাই, হয়তো এক টাকা বেশি হইতে পারে।
কত হতে পারে কালকে আবার বাজার? অনেকে বলছে আটানব্বই কাছে একশো হবে না, খাবে না।
না বলে অত দাম পেঁয়াজ খাবে না, না অত দাম পেঁয়াজ খাবে না।
তাহলে সাধারণ জনগণ প্লাস খুচরা বিক্রেতাদের ভেবে চিন্তে কেনা দরকার।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো সময় ওয়েদার ভালো হচ্ছে, পড়ে যেতে পারে।
হ্যাঁ, দুশো পাঁচ টাকা কাটিয়ে দেবো।
এই এইটি হলো কথা। বাবজান একটু ঠিকানাটা যদি বলতেন,
Messrs Amjad Traders, Shyambazar, Dhaka,
mobile নাম্বারটা দেন।
zero one nine one nine one eight three eight two six.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনার এখানকার ঠিকানাটা বললেন তো,
এটা হলো শ্যামবাজার লালগুটি ঘাট, ঢাকা, মেসাজ বাণিজ্যালয়।
আপনার নাম?
আমার নাম আব্দুল মতিন।
আচ্ছা, আজকে তো আলু আছে প্রচুর, আপনার ঘরে ভরপুর, একদম প্রত্যেক কানায় কানায় বলা চলে আছে আর কি।
জি জি।
দাম আজকের গতি প্রকৃতি কেমন মনে হচ্ছে?
গতি আজ একটু কমের দিকেই।
কমের দিকে?
জি।
কালকের সাথে আজকে কম?
কালকে আজকে একটু কম।
কিভাবে কম হলো?
কম হলে আমদামি রূপে, আমদামি দেখলাম আমরা কমাই দিই, কমাই দিই, মাল তো ব্যস্ত হইব।
কমায় দেন, মাল বিক্রি করতে হবে।
হ্যাঁ জি।
আজকে বিভিন্ন ধরনের আলু বিক্রি করছেন, কত বিক্রি করছেন?
আলু যে রাজশাহীটা বেচতেছি এখন মনে করেন পঞ্চাশ এক পঞ্চাশ।
এইটা এটা পঞ্চাশ এক পঞ্চাশ,
জি। এটা বাউন্ন টাকা বেচছিলাম, এটা অনেক কমে বেচতেছি, অনেক এক পঞ্চাশ।
কালকে বাহান্ন টাকা গেছে, আজকে এক পঞ্চাশ।
হ্যাঁ, অনেক এক পঞ্চাশ টাকা বেচতেছি, এক পঞ্চাশ। হ্যাঁ।
আর কোনটা কত বিক্রি করছেন?
আর এই যে মুন্সিগঞ্জ এগুলো আসলে ছয়চল্লিশ, অনেক বেচতেছি পাঁচচল্লিশ।
সাতচল্লিশ। কোয়ালিটি তো আছে নাকি?
হ্যাঁ, কোয়ালিটি আছে। এই যে এটা কোয়ালিটি, এটা ছয়চল্লিশ বেচছিলাম, এটা একটু কম।
খাওয়া যাবে? ছেচল্লিশ, পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা অনেক পাঁচচল্লিশ।
আর এইগুলো
জি। আর এই যে এগুলা এগুলা এগুলো বেচছিলাম আপনার উনপঞ্চাশ, উনপঞ্চাশ আটানা, এখন বাজারে বেচতেছি আটচল্লিশ টাকা, আটচল্লিশ আটানা। তো কমের দিকে, মানে আস্তে আস্তে কমের দিকে আসতেছে।
একটু কমের দিকে।
জি।
আর এদিকের এই আলুগুলো কোথাকার?
এই হ্যাঁ, এটা এটা রাজশাহী, এটা বেচতেছে যে এক পঞ্চাশ টাকা।
এই আলুটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এক পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এক পঞ্চাশ টাকা বেচতেছে।
আর এই স্টিক আলু লালটা
এই লাল এটা বেচতেছে, এটা ছয়চল্লিশ বেচছিলাম, এটা আজ বাজারে বেচতেছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
জি
আর প্রচুর আলু দেখা যাচ্ছে এদিকে।
আর এটা আমদানি হয়েছে মোটামুটি।
এই আলুগুলো কি সব বিক্রমপুরের?
এই যে এগুলা বিক্রমপুর, এই যে এটা বেচতেছি চৌচল্লিশ টাকা।
এগুলো কত বিক্রি করছেন? চৌচল্লিশ টাকা আছে।
জি হ্যাঁ, দাম কমছে, কোয়ালিটি মোটামুটি ভালো, তো একটু হালকা ইয়া দেওয়া যায়, কিন্তু আলু ভালো, কিন্তু দামে আবার কমাই বেচতেছি এটা চৌচল্লিশ টাকা।
কোয়ালিটি কি ঠিক আছে? আলু ভালো আছে, দামে আবার কমাবে। আর এইদিকের আলু একই সব, এইটা এইটা পাঁচচল্লিশ টাকা।
এই যে হ্যাঁ, এটি পাঁচচল্লিশ টাকা, এই যে এগুলা পাঁচচল্লিশ। এবারে যে লাল,
তাহলে আপনার ঘরে সবচেয়ে শ্যামবাজারের মধ্যে মানে সবচেয়ে বেশি আলু বিক্রি হয় নাকি?
জি জি জি,
হ্যাঁ, আপনি না হলে তো শ্যামবাজার আলুর ঘরটা ঠিক মতো দেখি না।
আমাকে এ ঘরে আলু আগে তো অনেক বেশি বেচতাম, আমদানি যত বেশি হইব, অনেক পদে পদে আলু থাকে, তখন আমরা মোটামুটি আলুর বেচতে ভালো, একটু কমাই দিই, বেচালে আলু এত রাখা যায় না ঘরে, পচা যায়, পয়সা না না পয়সা বেচালে আমি কমাই ওইটাই ভালো।
হ্যাঁ আচ্ছা, তাই বাজার কি এরকমই থাকবে না আরো বাড়বে?
এটা কাঁচামাল আমদানির রূপে, যে মাছকে একটু আমদানি হয়েছে, আজ এক দেড় টাকা কমাই বেচতেছে, দুই টাকা কমাই বেচতেছে।
তাই আমদানির উপর নির্ভর করছে।
জি, আমদানি না, এখন তো বেচা কিনা হবেই, তার কারণ হলো এখন তো স্টোর আলু ছাড়তে হইবই, আস্তে আস্তে ছাড়বো।
আচ্ছা,
আর যদি আলুটা আমরা পাই, পাইলে আমরা কমাই বেচবো, আলু বেচালে সমস্যা নেই।
কোলেস্টোর পার্টি বা যে কেউ এসে আলু বিক্রি করতে পারবে, কিনতে পারবে আপনাদের কাছ থেকে?
আর না, আমাকে তো সবাই কিনতে পারবো, এটা কোনো সমস্যা নাই।
বিক্রি করতে পারবে না কোলেস্টোর পার্টি?
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven eight six seven five six five zero nine.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
কম।
কম। আজকে আদা রসুনের দাম বাড়ছে না কমছে?
বেচে কিনা নাই।
বেচা কেনাই নেই, কি বলেন?
হুম।
আজকে বিভিন্ন মানের এই রসুনটা কত চাচ্ছেন, বিক্রি করছেন? হল একশো চল্লিশ পাঁচচল্লিশ।
একশো চল্লিশ পাঁচচল্লিশ
আর এই সাইডেরটা
একই বাদ, উপরে পঞ্চাশ।
একই দাম একশো পঞ্চাশ। আর এগুলো
এগুলো যে একই আছে, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ।
একশো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ। আর আদার বাজার যাচ্ছে কেমন?
আর যা বাজার তাই চলছে।
আদা এইটা কত বিক্রি করছেন? এটা
দুশো বিশ, দুশো টাকাতে দুশো বিশ টাকা।
দুইশো থেকে দুইশো বিশ টাকা। ভালো আদা, চায়না আদার দাম বলে আরো বেশি,
ভালো আর নাই,
ভালো আদা নাই। এইটা দুইশো বিশ টাকা যেটা আছে আপনার বিক্রি করছেন। বাজার একটু গরম না নরম মনে হচ্ছে?
নিচের দিকে নরম, নরমের দিকে।
নিচের দিকে, নরমের দিকে। আহ বাজার কি বাড়বে মনে হয় শেষের দিকে মাসের, এই মাসের?
এ অন কোনো সিস্টেম নেই,
সিস্টেমই নেই,
অন বাজারের কোনো লক্ষণ নেই।
লক্ষণই নেই।
আবার ঈদে তো তাহলে আবার বাজার
না, ঈদ, ঈদের মাল কিনছে এক মাসের জন্য ভাই, এই জন্য কিনছেন আপনি। এই মাস শেষের দিকে আবার কিন্তু চাহিদা বাড়বে, আমারও চাহিদা বাড়বে। আমি এখন পর্যন্ত কিনে নিই ঈদের পর।
খাইতেছে তো মানুষ, খাওয়ান তো বাদ দিতেছে না,
না না না, কিনছে, ব্লেন্ডার করে রাখছে ভাই, সবাই কিন্তু এখন ব্লেন্ডার করে রাখে।
এটাই আর কি।
ব্লেন্ডার করলে পনেরো দিন এক মাস চলে যায়, এই আর কি। আহ, ঠিকানাটা বলেন।
গ্রাম বাংলা।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।